কথা বলবো না। আপনি যদি Shakib Khan কে নিয়ে বা শাকিবকে নিয়ে কোনো কথা থাকে, প্লিজ আস্ক হিম, তাকে ফোন করেন অথবা তাকে প্রেস মিটে আমার কথা জিজ্ঞাসা করেন। You will get you good answer. Thank you.
Social মিডিয়াতে দেখেছি যে আপনার ইন্ডিয়া থেকে আসার সময় না না, এই ছবিটাই দেখেছি হবে না।
আমার সব ছবি তো ভাইরাল হয় ভাই, what should I do? আমি যদি এখন বলি তাহলে বলবেন আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, আপনারাই নিউজ করবেন। আমি যদি এখন বলি আমার গুড ফ্রেন্ড, আপনারা বলবেন he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, তাহলে বলবেন কিভাবে সম্ভব। সো আমি কিছুই বলতে চাই না। He is my co artist, that's all, and he is the mega star and superstar.
এমন।
Media ছেড়ে দিচ্ছি, মিডিয়া ছেড়ে দিচ্ছি, জানাবো কেন? তিন চারটা কাজ আছে, শেষ করে ছেড়ে দিতে পারি, বলেন। ফার্স্টলি একটা কথা বলবো, I am proud to be a women. এটা হচ্ছে আমার সবচেয়ে প্রাউডের জায়গা যে আমি উইমেন, আমি একজন মেয়ে হিসেবে জন্মগ্রহণ করেছি। এবং আপনারা এতটুকু সবাই জানেন যে আমি একজন dentist, I mean I am a doctor, dental surgeon. And এটার সাথে সাথে কিন্তু আমি এটা হওয়ার আগে আমি মিডিয়াতে কাজ স্টার্ট করেছি এবং এটার সঙ্গে আমি বিজনেস করি, আমি একজন বিজনেস উইম্যান। সো আমি এত লম্বা বক্তব্য দিতে পছন্দ কখনোই করি না, যদিও আমি অ্যাঙ্কর ছিলাম, বাট এতটুকু বলবো যে উইমেনদের যে ব্যাপারটা, স্পেশালি আমরা যারা মিডিয়াতে কাজ করছি, আপনারা কেউ ফেক নিউজ করবেন না। ফেক মানে একটা কথা বানালেন, বানিয়ে বলে দিলেন, এটা কাইন্ডলি করবেন না, এতটুকুই। আর দাঁড়াও না, সরি দাঁড়ান। আর মেঘনা আপুকে দেখে সবার মানে কি বলে ইন্সপায়ার্ড হওয়া উচিত যে she is very beautiful, she is very intelligent, very much educated. So আমি এখানে এসেছি অনলি ফর হার, না হলে আমি আসতাম না। কজ আর তার একটা নিশ্চয়ই দেখেছিলাম একটা ব্যাড নিউজ, ওটা দেখার পরে আমি নিজেও প্রোটেস্ট করেছিলাম। সো এগুলো কাইন্ডলি আপনারা, যেহেতু আপনারা সাংবাদিক, আমরা মিডিয়াতে কাজ করি, আপনারাও কিন্তু আমাদের কোনো প্রবলেম হলে আপনারাও আমাদের মানে এগুলো নিয়ে লিখবেন, কথা বলবেন, ভালো ভালো জিনিস লিখবেন, এক্সপেক্ট করবো। Thank you.